আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করছি মজাদার একটি সবজি। এই সবজি দিয়ে আপনি রোলও রেডি করতে পারেন, ভেজিটেবল রোল। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। চুলে একটি পাত্র দিয়ে এতে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এতে দুটি তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার এতে দুটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার সব মিশ্রণকে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেছে, এবার এতে ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদটিকেও পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার এতে মাঝারি সাইজের একটু বাঁধাকপির অর্ধেক দিয়ে দিচ্ছি। এবার এতে গাজর এবং আলু কুচি দিয়ে দিচ্ছি। এবার এতে দেড় চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। সব মিশ্রণকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ঢাকনা খোলা রেখে সবজিটিকে রান্না করে নিচ্ছি। দশ মিনিট পরে সবজিটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এতে হাফ চা চামচ ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। মশলাটিকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
এবার ধনে পাতা দিয়ে সবজিটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিটি হয়ে গেছে, এবার এটিকে আমরা চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এই সবজিটি গরম ভাতের সাথে খেতেও খুব ভালো লাগবে। এই সবজি দিয়ে চাইলে আপনি রোলও করে নিতে পারেন, তাও খেতে ভালো লাগবে। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।